গ্রামের পিকনিক মানেই কিন্তু ছোটবেলার অনেক স্মৃতি। আপনারা যারা কর্মব্যস্ততার জন্য নিজের গ্রাম ছেড়ে শহরে কিংবা বিদেশে বিভিন্ন জায়গায় চলে গেছেন, তাদের মনে কিন্তু এসব স্মৃতি অবশ্যই দাগ কাটে। আর সত্যি কথা বলতে গ্রামের মায়েদের, আপুদের কিন্তু আলাদা করে ঘুরতে যাওয়া কিংবা পিকনিক করার মতো সামর্থ্য হয়ে ওঠে না। তাই আমাদের এই ছোট্ট আয়োজন, খুব কম বাজেটে আমাদের এই পিকনিকের আয়োজন। আসলে খাওয়া দাওয়া বড় ব্যাপার না, সবাই মিলে এত সুন্দর একটা সময় কাটানো, এটাই কিন্তু সবচেয়ে বড়। আমাদের জীবন কত ছোট, তাই না? মুহূর্তেই ভালো সময়গুলো কিভাবে পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না। কত স্মৃতি, কত ভালো লাগা মনেই থেকে যায়, কখনো প্রকাশই করা হয় না। তো আজকের পিকনিকটা শুধু ছোটদের নিয়ে নয়, বড় ছোট সবাইকে নিয়ে। তো রান্নাটা কিন্তু বেশ হয়েছিল, খুব মজার ছিল। অনেক মজা করে খেয়েছি সবাই, অনেক ভালো লেগেছিল, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি সবাই মিলে। এই যে দেখতে পাচ্ছেন সবাই কতটা খুশি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে মুরগির মাংস, কালারটা কত সুন্দর হয়েছে দেখতে, রান্নাটাও অনেক মজা হয়েছিল। তো এই যে মুরগির মাংস, তারপরে এখানে হচ্ছে সবজি, সবজিটাও কিন্তু অনেক মজার ছিল। তো আরও ডিম, তারপরে যে ভাত, তো এগুলো আমাদের ছিল মেনুতে। সবাই অনেক মজা করে খেয়েছি, অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। তো সবাই দোয়া করবেন আর অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।